বিষয়গুলো কেমন যেন দৃষ্টিকটু হয়ে যাচ্ছে না? দেশে এত ইউনিভার্সিটি থাকতে আরও একটি ইউনিভার্সিটির অনুমতি দেওয়া হয়েছে, আর সেই ইউনিভার্সিটির নাম গ্রামীণ ইউনিভার্সিটি। প্রফেসর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ট্রাস্টের অধীনে গড়ে উঠবে নতুন এই বিশ্ববিদ্যালয়। আমরা দেখছি প্রফেসর ইউনূস রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ট্রাস্ট নানা রকম সুবিধা পাচ্ছে। আর এই সব সুবিধা এত দ্রুত এবং অস্বাভাবিকভাবে দেওয়া হচ্ছে যা এক ধরনের বিতর্কের জন্ম দিচ্ছে। নিঃসন্দেহে প্রফেসর ইউনূস বিশ্বনন্দিত এক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী। বিশ্বজুড়ে তার যে সুনাম, সেই সুনাম তিনি ধরে রাখবেন, এটা আমরা আশা করি। আমরা চাই না কোনোভাবেই প্রফেসর ইউনূস বিতর্কিত হন, কিন্তু সেরকম ঘটনাই ঘটে চলছে একের পর এক, যা তাকে সমালোচনার মুখে ঠেলে দিতে পারে। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে অনেকগুলো মামলা করেছিল বিগত স্বৈরাচারী সরকার। আমরা সবাই জানি এই মামলাগুলো করা হয়েছিল ঈর্ষাপরায়ণতা আর প্রতিহিংসাবশত। কার সেই প্রতিহিংসা, কার ঈর্ষা? তিনি আর কেউ না, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনা। শেখ হাসিনা প্রফেসর ইউনূসের পেছনে উঠে পড়ে লেগেছিলেন, আর সে কারণেই একের পর এক মামলা করে তাকে হয়রানি করেছেন বছরের পর বছর। তাকে আদালতে লিফট ব্যবহারের সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি, আটতলা পর্যন্ত হেঁটে উঠতে, সিঁড়ি দিয়ে হেঁটে উঠতে বাধ্য করা হয়েছে এই বয়সেও। প্রফেসর ইউনূসকে এরকম নানা হয়রানি করে শেখ হাসিনা দেশ জুড়ে, বিশ্ব জুড়ে নিন্দিত হয়েছেন, কিন্তু কোনো কিছুর পরোয়া করেননি। শেষ পর্যন্ত শেখ হাসিনা যখন ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন, তখন গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্র নেতাদের অনুরোধে প্রফেসর ইউনূস রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। আর এর পরপরই তার বিরুদ্ধে দায়ের করা বিভিন্ন মামলা একের পর এক বাতিল হয়। মামলার যে রায় ঘোষণা করা হয়েছিল সেই রায় বাতিল করা হয়। এর সব কিছুই প্রত্যাশিত। এটা আমাদের সবার চাওয়া ছিল প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সব ধরনের হয়রানিমূলক মামলা, মিথ্যা মামলা দ্রুত নিষ্পত্তি করে তাকে হয়রানি মুক্ত করা হোক, তাকে স্বস্তি দেওয়া হোক। সেটা ঘটেছে, তাতে আমরা আনন্দিত। কিন্তু এর পাশাপাশি আরও কিছু বিষয় খুব দ্রুততার সাথে ঘটেছে, যেটা প্রশ্নের সঞ্চার করেছে আমাদের মনে। আমরা দেখেছি প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকে জন্মলগ্ন থেকেই কর অব্যাহতি দেওয়া ছিল, কিন্তু শেখ হাসিনা দু হাজার একুশ সাল থেকে সেই কর অব্যাহতি তুলে দেন। তাতে দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারি থেকে গ্রামীণ ব্যাংককে করের আওতায় আনা হয়। প্রফেসর ইউনূস দু হাজার চব্বিশ সালের আটই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর অক্টোবরেই আবার গ্রামীণ ব্যাংকের সেই কর অবকাশ সুবিধা পুনর্বহাল করা হয়। আর এই সুবিধা দেওয়া হয় পাঁচ বছরের জন্যে। দু হাজার উনত্রিশ সালের ডিসেম্বর পর্যন্ত গ্রামীণ ব্যাংক এই সুবিধা পাচ্ছে।
গ্রামীণ ব্যাংকের মতন অন্য প্রতিষ্ঠানগুলো এই সুবিধা পাচ্ছে কিনা সেটা দেখার বিষয়। আর দেড় দশকের ফ্যাসিজমে বিধ্বস্ত অর্থনীতি নিয়ে বাংলাদেশ যখন হিমশিম খাচ্ছে, অভ্যন্তরীণ সম্পদ আহরণ যখন একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, তখন গ্রামীণ ব্যাংকে দীর্ঘ পাঁচ বছরের জন্য এই কর অবকাশ সুবিধা দেয়া একটি বিতর্কিত পদক্ষেপ ছিল। আমরা জানি দেশে এই মুহূর্তে প্রায় ষাটটির মতন পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে একশো পনেরোটির মতন, আর এছাড়াও আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় রয়েছে, বিদেশি বিশ্ববিদ্যালয় তিনটি রয়েছে। এরপরও আরও বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রয়োজন আছে কিনা সে নিয়ে অনেক বিতর্ক আছে। বারবার আমরা একটা কথা বলছিলাম যে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বাড়ানো না, প্রয়োজন শিক্ষার মান আরও উন্নত করা, উচ্চশিক্ষার মান উন্নত করা, উচ্চশিক্ষাকে কর্মমুখী করা এবং সার্টিফিকেট বাণিজ্যের প্রতিষ্ঠানে যাতে বিশ্ববিদ্যালয়গুলো পরিণত না হয় সেদিকে মনোযোগ দেওয়ার জন্য। কিন্তু সেই লক্ষ্যে আমরা তেমন কোনো পদক্ষেপ দেখিনি। আমরা দেখিনি শিক্ষার মান উন্নত করার জন্যে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ। কিন্তু আমরা দেখলাম গতকাল গ্রামীণ ইউনিভার্সিটি নামে আরেকটি বিশ্ববিদ্যালয়ের অনুমতি দেওয়া হলো গ্রামীণ ট্রাস্টকে। আর গ্রামীণ ট্রাস্ট সেই প্রতিষ্ঠান যেটির প্রধান ছিলেন প্রফেসর ইউনূস। আমরা প্রফেসর ইউনূসকে সব ধরনের বিতর্কের বাইরে দেখতে চাই। আমরা দেখতে চাই তিনি আমাদের যে সম্মান ও শ্রদ্ধার জায়গায় আছেন সেই জায়গায় থাকবেন। গ্রামীণ ট্রাস্টের একটি বিশ্ববিদ্যালয় করতে গিয়ে প্রফেসর ইউনূস যদি বিতর্কিত হন, তাহলে সেটা আমাদের জন্যে, রাষ্ট্রের জন্যে, বাংলাদেশের জন্যে অত্যন্ত দুঃখজনক হবে।